এদিকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি দান সদকা করতে দেখা যায় ডিপজলকে। তিনি ইতিমধ্যে দশ ট্রাক ত্রাণ তিনি পাঠিয়ে দিয়েছেন, যে খবরটি আজ মানব জমিনে প্রকাশ করা হয়েছে। এদিকে সঙ্গীত শিল্পী বাঁধন সরকার পূজা লিখেছেন, কুমিল্লা, ফেনী, নোয়াখালীর বন্যা পরিস্থিতি অবনতির দিকেই যাচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লক্ষ মানুষ। সবাই যেভাবে পারেন সেভাবে সহযোগিতা করুন প্লিজ। সেনাবাহিনী, নৌবাহিনী, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসার অনুরোধ করেছেন এই গায়িকা। প্রতিটি ওয়ার্ডে তরুণ যুবকরা মিলে টিম গঠন করে মানুষকে সহযোগিতা করার অতি জরুরি বলেও মনে করছেন অনেকেই। অনুরোধ করব সবাই এগিয়ে আসুন, এমনটি বলছেন তারকারা। বন্যায় কবলিত মানুষের পাশে থাকুন, এই ব্যাপারটি সবাই এখন বলছেন যে যার মতো করে। অভিনেতা আরশ খান লিখেছেন, যে যার মতো সাধ্যমতো বন্যা কবলিত অঞ্চলের মানুষদের পাশে দাঁড়াই। গতকাল দেখা গেছে ফেসবুকের একটি পেজ থেকে সরাসরি তিনি হাজির হয়েছেন। সেখানে তিনি একটি টিম গঠন করে সবার সঙ্গে তিনি ত্রাণ বিতরণ করছেন। সবাই মিলে এক হলে এমন বিপদ মোকাবেলা করা সহজ হয়ে যাবে, এমনটি বললেন আরশ খান। আরশ খান বলেন, আল্লাহ সহায় হন, সামর্থ্য যদি একশো টাকা থাকে ওটা নিয়েই আগাই, লজ্জার কিছু নেই। দেশের কোটি কোটি জনগণ সবাই মিলে একশো টাকা করে দিলেও কোটি কোটি টাকা হয়ে যাবে। নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী লিখেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি মানুষের একতা। সে আটাশির বন্যা থেকে দেখে আসছি, বিপদে আমরা একে অন্যের পাশেই থাকি। জুলাই বিপ্লবের আগে এবং পরেও আমরা দেখেছি। Let's do it again, let's focus on Feni, Comilla, Khagrachari, let's work together. চিত্রনায়িকা তমা মির্জা ফেনী ও নোয়াখালীর বন্যা পরিস্থিতি তুলে ধরে নিজের উদ্বেগের কথা জানিয়েছেন। সেখানে সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতা কামনা করেছেন। অভিনেতা জিয়াউল হক পলাশ লিখেছেন, ফেনী ভেসে যাচ্ছে, নোয়াখালী এবং কুমিল্লা ভয়ঙ্কর বিপদে। আপাতত প্রধান কাজ হচ্ছে সারা দেশ মিলে আমাদের সকলকে পাশে থাকতে হবে। বেশ কিছু স্পিডবোট পরশুরামের উদ্দেশ্যে রওনাও দিয়েছে। আপনাদের যাদের সহযোগিতা লাগবে দ্রুত যোগাযোগ করুন। একই পোস্ট নিচের আইডি থেকে শেয়ার করেছে নির্মাতা কাজল আরেফিন অমি।